ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. আল্লাহ রাব্বুল আলামিন জীবনের গুনার বোঝা মাথায় নিয়ে আল্লাহ আমি গুনাহগার অসুস্থ মানুষ, মুসাফির মানুষ, তোমার সই দরবারে তোমার প্রিয় কত মুরব্বী ওয়াজেরাম যুবক ভাইদেরকে নিয়ে হাতগুলো ভিক্ষুকের মতো বাড়াইয়ে দিলাম। আল্লাহ মেহেরবানি করে আমাদের জিন্দেগির গুনাহগুলি মাফ করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন আজকে কোরআনের এই মাহফিলে কোরআন সবকের অনুষ্ঠানে যত আমল করলাম, আল্লাহ রাব্বুল আলামিন আমার নবী রহমাতুল লিল আলামিনের রওজাতের সবটুকু পৌঁছায় দাও। আল্লাহ আহলে বাইতের কবরগুলোতে সবটুকু পৌঁছায় দাও। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া আহলাল বাইত রাদিয়াল্লাহু আনহুম আজমাইন। আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন জানি না কার মা নাই, কার বাবা নাই, এতিম হয়ে হাতগুলো বাড়াইলো। আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই মোনাজাতকে ওসিলা করে প্রত্যেকের মা বাবার কবর গুলাকে জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ রাব্বুল আলামিন জানি না কার আত্মীয় স্বজন কবরে, পাড়া প্রতিবেশী বন্ধু বান্ধব প্রত্যেকের কবরগুলোকে জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ হাতগুলো যারা বাড়াইলাম, আল্লাহ আমাদের আপন বলতে কেউ নাই তুমি ছাড়া। আল্লাহ মেহেরবানি করে তুমি আমাদের বন্ধু হয়ে যাও। আল্লাহ তোমার রসুলকে বন্ধু বানানোর তৌফিক দান করো। আল্লাহ বাদকে বন্ধু বানায়া তাদেরকে ভালোবেসে ওই কবরে যাওয়ার তৌফিক দান করো। আল্লাহ হাসান হোসেন রাদিয়াল্লাহু আনহু মাসরে জান্নাতের মালিক বানায়ো। আল্লাহ মা বোনদেরকে ফাতেমা রাদিয়াল্লাহু আনহার সাথে জান্নাতের মালিক বানায়। আল্লাহ এই নিয়তে কলকাতায় আল্লাহ যে মসজিদে বসে আছি, আল্লাহ রাব্বুল আলামিন যারা দেই যে উদ্দেশ্যে দোয়া চাইল প্রত্যেকের মনে এক বাসনা পুরা করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন মনের দুঃখ বেদনা দূর করে দাও। আল্লাহ আমি অনেকে অসুস্থ, আল্লাহ তুমি ডাক্তার, তুমি শিফায়ে কামেলা আজিলা দান করো। আল্লাহ জীবনে একবার হলো আমার নবীর দিদার নসিব করে দিও। আল্লাহ আল্লাহ, যারা মদিনায় যেতে পারে নাই, মক্কা মদিনা বারবার যাওয়ার তৌফিক দান করে দাও। আল্লাহ যা চাইলাম তাও দান করো, যা চাই না আমাদের দরকার তুমি তাও দান করো। যারা কোরআনের সবক নিল, আল্লাহ যারা হাত গোলা উঠাইলো কোরআনের জন্য সারা জীবন তুমি তাদেরকে কবুল করো। কিয়ামতের ময়দানে কোরআনকে আল্লাহ সাথে লইয়া ওই জান্নাতুল ফেরদাউসের মেহমান বানায়া দিও। আল্লাহ, আমার নবীর হাত মোবারকে হাউজে কাউসারের পানি পান করায়া দিও। আল্লাহ, যা চাইলাম তাও দান করো, যা চাই না আমাদের দরকার তুমি তাও দান করো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দরুদ সালামগুলো কবুল আর মঞ্জুর করে নাও। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন, যারা হাত বাড়াইলাম সবাই কবরের পথিক, ওই কবরে যাওয়ার আগে আল্লাহ কিছু সামান তো নিয়ে যেতে হবে। ঈমান আমলের সাথে নেক আমলের সাথে কবরে যাওয়ার তৌফিক দিও। মরণের সময় যখন আমি কালিমা নসিব করে দিও। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদ ওয়া আলি আলিহি ওয়া আহলি বাইতিহি আজমাইন ওয়া জাআল আখিরা কালামিনা عند الموت لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم.